লস অ্যাঞ্জেলেসে আরও ন্যাশনাল গার্ড সদস্য মোতায়েনের সিদ্ধান্তে সমর্থন জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার হোয়াইট হাউসে আয়োজিত এক অনুষ্ঠান শেষে তিনি সাংবাদিকদের বলেন, তার সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ফোনালাপের পাশাপাশি ইরান প্রসঙ্গেও আলোচনা হয়েছে। ইলন মাস্ক প্রসঙ্গে তিনি বলেন, প্রশাসন থেকে মাস্ক বিদায় নিলেও হোয়াইট হাউস তার মালিকানাধীন স্টারলিংকের সেবা গ্রহণ অব্যাহত রাখবে।
ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম একজন অযোগ্য ব্যক্তি বলেই লস অ্যাঞ্জেলেসের বিক্ষোভ পরিস্থিতি এত খারাপ দিকে গেছে। সোমবার হোয়াইট হাউসে ব্যবসায়ীদের নিয়ে এক অনুষ্ঠানে কথা বলেছেন president Donald Trump.
He's an incompetent governor. Look at the job he's doing in California. He's destroying one of our great states. And
তিনি দাবি করেন, স্টেট কর্তৃপক্ষ পরিস্থিতি সামাল দিতে কোনো পদক্ষেপ নিতে ভয় পাচ্ছিল, আর তাই তিনি ন্যাশনাল গার্ড মোতায়েন করে পরিস্থিতি দ্রুতই নিয়ন্ত্রণে আনেন।
just thank goodness we sent out some wonderful National Guard. They've really helped in a lot of problems that we're having out there.
President দাবি করেন, লস অ্যাঞ্জেলেস পরিস্থিতি সামাল দিতে তিনি উদ্যোগ না নিলে পরিস্থিতি আরও খারাপ দিকে যেতে পারত। প্রয়োজনে সেখানে ন্যাশনাল গার্ডের আরও সদস্য মোতায়েন করা হবে বলেও জানান তিনি।
If I didn't get involved, if we didn't bring the Guard in, and we would bring more in if we needed it, because we have to make sure there's going to be law and order.
এ সময় এক সাংবাদিক জানতে চান, প্রশাসন থেকে ইলন মাস্কের বিদায়ের পরও প্রেসিডেন্ট হোয়াইট হাউসে স্টারলিংকের সেবা নেওয়া অব্যাহত রাখবেন কিনা। জবাবে ট্রাম্প স্টারলিংকের সেবার মান নিয়ে সন্তুষ্টি প্রকাশ করে ওই সেবা গ্রহণ অব্যাহত থাকবে বলে জানান।
I don't think we'll be doing that with Starlink. It's a good service.
Elon Musk White হাউসে কখনো মাদক সেবন করেছিলেন কিনা এমন এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এই বিষয়ে তিনি কিছু জানেন না।
Do you think he ever had drugs here at the White House?
I really don't know. I don't think so. I hope not.
চায়নার সাথে শুল্ক আলোচনার অগ্রগতির বিষয়ে জানতে চাইলে প্রেসিডেন্ট বলেন, আলোচনা ভালোভাবেই এগোচ্ছে।
I think we're doing very well. They're over there now. I'm only getting good reports. It's a little early, but they'll be calling in soon. In fact, probably when I get back, I'll have my first call from them. We want to open up China.
ইরানের সাথে পরমাণু অস্ত্রের বিষয়ে আলোচনা প্রসঙ্গে তিনি জানান, বৃহস্পতিবার আরও একটি বৈঠকে বসবে দুই দেশের প্রতিনিধি দল। এছাড়া ইরানের অযৌক্তিক কিছু চাওয়ার কারণে দুই দেশের ঐকমত্যে পৌঁছাতে বিলম্ব হচ্ছে বলে অভিযোগ করেন প্রেসিডেন্ট।
Well, they're just asking for things that you can't do. They don't want to give up what they have to give up. You know what that is.
এদিন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে ফোনালাপেও ইরানের প্রসঙ্গে কথা হয়েছে বলে জানান তিনি।
Very smooth. We'll see what happens. We're trying to do something with a country we just spoke about, Iran.
প্রশ্নোত্তর পর্বে বাদ যায়নি গাজা প্রসঙ্গ। প্রেসিডেন্ট জানান, এই মুহূর্তে হামাসের সাথে বড় পরিসরে আলোচনা চলছে, যাতে তারা ছাড়াও ইসরায়েল এবং ইরানের সংশ্লিষ্টতা রয়েছে। তিনি নিশ্চিত করেন, আলোচনায় হামাসের হাতে আটক জিম্মিদের ফিরিয়ে আনার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব পাচ্ছে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।